আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আঠারোই জুন দুই হাজার পঁচিশ আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই মসলার পাইকারি আড়তে। বন্ধুরা, দরদামগুলো আমরা জানাবো। বন্ধুরা, আমরা আমরা জানতে পারছি যে মশলার রেটটা একটু কমতির দিকে, কি কম দাম কমছে কেজিতে, কোন মশলাটা কত কমছে, আমরা টোটালি দরদামগুলো জানাবো। আপনারা ভিডিওটা একটু না টেনে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালো আছে।
কি অবস্থা ব্যবসায়ীদের, কি অবস্থা? তো দোকানের নাম ঠিকানা একটু বলেন না।
Rahmania store, Chaktai police beat, Chattogram,
আচ্ছা, দোকানের নাম্বারটা একটু বলেন।
zero one seven triple six one six four one zero.
আচ্ছা ভাই, মশলার দামটা কমছে আমরা জানতে পারছি, আসলে কি কমছে না বাড়ছে?
হ্যাঁ কমছে, কিছু কিছু বাজার কমছে, কিছু কিছু বাড়ছে। যেমন কিশমিশের আইটেম বাড়ছে, আপনার এলাচি এলাচির এলাচির দাম কমছে, জিরার দাম কমছে, এই আর কি।
হাতে গোনা দুই একটা আইটেম, হাতে গোনা দুই একটা আইটেম, হ্যাঁ মানে হাতে গোনা দুই একটা আইটেমের রেট বাড়ছে, বেশিরভাগই কমছে রেট।
হ্যাঁ লবঙ্গের দাম, হ্যাঁ লবঙ্গের দাম কমছে
আচ্ছা, আমরা দরদামগুলো জানবো কয় কেজিতে ভালো না কমলো। আচ্ছা, এই হলিটা কত করে চলতেছে রে?
একশো তিরিশ টাকা, এ দুশো তিরিশ টাকা না,
দুইশো তিরিশ টাকা। এটা বাড়ে না কমে এনে? আচ্ছা, এই হলিটা কত চলতেছে?
এটা দুশো পঁচিশ টাকা,
দুইশত পঁচিশ। আর এই দেশি হলিটা দুইশো দশ।
দুশো দশ।
দেশি হলিটার রেটটা একটু কমতির দিকে, কমতির দিকে।
হ্যাঁ কমতির দিকে।
তো বাদামটা কত করে বিক্রি করতেছেন? এটা
বাদাম চলতেছে বিয়াল্লিশ টাকা, একশো বিয়াল্লিশ।
একশত বিয়াল্লিশ টাকা কেজি। এটা একটু পিওর বাদাম দেখা যাইতেছে, একেবারে ফ্রেশ, এক নম্বর বাদাম।
হ্যাঁ এক নম্বর নতুন বাদাম
আমরা দেখতেছি এই পাশে বাদাম, এই বাদামটা কত চলতেছে?
একশো বিয়াল্লিশ টাকা।
একই রেটে বিক্রি হচ্ছে, দুইটা একই রেটে বিক্রি হচ্ছে বাদাম।
হ্যাঁ
আর এই বাদামটা কত করে বিক্রি করতেছেন?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এটা কেজিতে দুই টাকা একটু কম। আচ্ছা, আমরা দেখতেছি জিরা, জিরা এই জিরাটা কত বিক্রি করতেছে?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশত পঞ্চাশ টাকা জিরা বিক্রি হচ্ছে।
এটা কম রেটের জিরা,
আচ্ছা, এই এই জিরাটা কত বিক্রি করতেছে?
এটা জিরা না, এটা কেরিয়ার সিট, এটার দাম পড়বো তিনশো তিনশো টাকা।
তিনশো টাকা কেজি।
হুম
আচ্ছা, এই জিরাটা কত বিক্রি করতেছেন?
এটা ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা। এটা কোন জায়গার জিরা?
এটা সিরিয়া বলে, আফগানও বলে।
সিরিয়া বা আফগানের জিরা, এটা রেট একটু বেশি। আর এই জিরাটা কত বিক্রি করতেছেন?
এটা পাঁচশো দশ টাকা। এটাও ভেজাল জিরা,
ভেজাল জিরা মানে মিক্স জিরা, মিক্সার জিরা, মিক্সার জিরা।
মিক্সার মিক্সার। হ্যাঁ
আচ্ছা, এই এই জিরাটা, মিষ্টি জিরাটা কত বিক্রি হচ্ছে?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে মিষ্টি জিরা।
জি
আমরা দেখতেছি মরিচগুলা, এগুলা এই যে বড় সাইজের মরিচটা, এটা কোন জায়গার মরিচ?
এটা হচ্ছে আপনার ইয়া জিলিক, জিলিক আমাদের দেশি মরিচ একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি হচ্ছে কেজি।
হুম
আচ্ছা, এই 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 মরিচটা কত?
এটা ইন্ডিয়ান মরিচ একশো দুইশো তিরিশ টাকা।
এটা দুইশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে।
হুম এটা দুইশো ষাট টাকা।
আর ওইটা ওইটা দেশি মরিচটা
এটা তাজা মরিচ, ইন্ডিয়ান তাজা।
দুইশো ষাট টাকা বিক্রি হচ্ছে কেজি।
খুচরা খুচরা
আচ্ছা, আমরা দেখতেছি লবঙ্গ, লবঙ্গটার রেটটা কত?
বারোশো পঞ্চাশ।
লবঙ্গ কি বাড়ছে না কমছে?
কমছে কমছে, আগে তেরোশো পর্যন্ত বিক্রি করছি আমরা,
আগে কত ছিল লবঙ্গ? তেরোশো, মানে কেজিতে প্রায় পঞ্চাশ টাকার মতো কমছে।
কমছে। হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখতেছি এটা সাদা তিল কত করে বিক্রি হচ্ছে?
সাদা তিল, সাদা তিল দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুইশত তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আচ্ছা, সরিষা আমরা দেখতেছি সাদা সরিষা, এটা কত বিক্রি হচ্ছে?
সাদা সরিষা বস্তা পঁচানব্বই আর কোলা একশো টাকা।
খোলা বিক্রি করতেছেন কেজি একশো টাকা আর বস্তা হিসেবে পঁচানব্বই টাকা।
হুম হুম এটা তিনশো আশি টাকা
আচ্ছা, কালো জিরাটা কত করে বিক্রি করছেন? তিনশো আশি টাকা কেজি।
যে কেজি।
আচ্ছা, এই কালো জিরাটা কত বিক্রি করতেছেন?
এটা ইম্পোর্ট কান্না জিরা, এটার দাম চারশো টাকা।
সাতশো টাকা বিক্রি করতেছেন প্রতি কেজি।
হ্যাঁ কেজি।
কালো জিরা কি রেটটা বাড়ছে নাকি না কমছে?
হ্যাঁ বাড়ছে বাড়ছে, কেজিতে বাড়ে, দাম বাড়ে গেছে বিশ তিরিশ টাকা।
কালো জিরা বিশ থেকে ত্রিশ টাকা কেজিতে বাড়ছে।
হুম।
আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে সাদা তিল,
সাদা তিল, এটা দেশি সাদা তিল, এটার দাম পড়তেছে আপনার আশি নব্বই টাকা, একশো নব্বই।
এটা কত চলতেছে? নব্বই টাকা, একশো নব্বই টাকা কেজি। আর আমরা দেখতেছি মেথি কত চলতেছে?
মেথি একশো বিশ টাকা,
একশো বিশ টাকা কেজি। আচ্ছা, এই পাশে দেখতেছি আমরা লাল সরিষা, এটা কত বিক্রি করতেছে?
একশো পাঁচ টাকা।
একশত পাঁচ টাকা কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি রাঁধুনি মশলা, এটা এটা কত বিক্রি করতেছেন?
এটা আপনার তিনশো টাকা, ইয়া দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা কেজি।
হুম।
আমরা দেখতেছি তিসি, তিসিটা কত করে বিক্রি করতেছেন কেজি?
তিসিটা একশো পঁচিশ টাকা, বিশ টাকা।
একশো পঁচিশ বিশ টাকা। আর গোলমরিচটা কেজি কত বিক্রি হচ্ছে?
যে গোলমরিচ পঞ্চাশ টাকা, এগারোশো।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, গোলমরিচের রেটটা বাড়লো না কমলো?
গোলমরিচের রেটটা বাড়ছে
কত বাড়ছে কেজিতে?
কেজিতে আপনার দশ বিশ টাকা বাড়ছে।
দশ বিশ টাকা একটু বাড়তির দিকে। আমরা দেখতেছি কাজু বাদাম, এগুলো কত করে বিক্রি হচ্ছে কেজি?
এগুলা ষোলোশো বিশ টাকা
আচ্ছা, কাজু বাদাম বাড়লো না কমলো?
এক নম্বর।
বাড়ছে না কমছে রেট?
কমছে কমছে, সতেরোশো আঠারোশো টাকা আসলে এখন দাম কমছে।
একটু কমছে, মানে এক দেড়শো টাকার মতো কমছে কেজিতে।
হ্যাঁ।
কাঠবাদামটা কি অবস্থা রেটটা?
কাঠবাদাম দাম আশি টাকা, ষাট টাকা বা এগারোশো ষাট।
এগারোশো ষাট কেজি। আচ্ছা, বাড়লো না কমলো দামটা?
কমলো কমলো,
একটু কমতির দিকে, তাও কত টাকা কমছে কেজিতে?
এটা কেজিতে পঞ্চাশ ষাট টাকা কমে গেছে।
পঞ্চাশ ষাট টাকা কমছে। আমরা দেখতেছি কিশমিশ, কিশমিশ এটা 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 কত, এটা কত চলতেছে রেট?
হ্যাঁ, কিশমিশ দুই প্রকারের আছে, এখন কিশমিশের দামটা একটু বাড়তি। এটা চলতেছে আপনার ষাট টাকা, পাঁচশো ষাট, আর ওটা ছয়শো বিশ।
পাঁচশো ষাট। এটা ছয়শো বিশ।
হ্যাঁ, এটা গোল্ডেন।
আচ্ছা, এটা এগুলা রেট বাড়লো কত করে কেজিতে?
কেজিতে বাড়ছে, অনেক টাকা বাড়ছে তো, পঞ্চাশ ষাট টাকা, বিশ টাকা বাড়ছে, বিশ টাকা।
বিশ টাকা পঞ্চাশ টাকা বাড়ছে কেজিতে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতেছি আলু বকরা, মিষ্টি আলু বকরা কত চলতেছে রেট?
পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। বাড়ছে না কমছে রেট?
হ্যাঁ, কমছে, কমছে, দশ বিশ টাকা কমছে।
কত টাকা কমছে? দশ বিশ টাকার মতো একটু কমতে দিই। আচ্ছা, আমরা দেখতেছি ফিকল কত চলতেছে রেট?
পিপল, পিপল, পিপল পড়তেছে বারোশো টাকা।
বারোশো টাকা। ফিকল বাড়ছে না কমছে রেট?
কমছে, বাড়ছে, বাড়ছে। আর ওই বড় এলাচি,
বড়
ওই কালো এলাচি ওই উপরে। হুম, হ্যাঁ, কালো এলাচ, কালো এলাচের রেট পড়তেছে আপনার সাতাইশশো।
এই যে উপরে কালো এলাচ, আচ্ছা এটা কত? সাতাইশশো।
হুম,
আচ্ছা, আমরা দেখতেছি এখানে ফিকল জ্যোতিরিক।
যৌত্রিক,
আচ্ছা, জ্যোতিরিক কত চলতেছে রেট?
যৌত্রিকের রেট পড়তেছে আপনার ছাব্বিশশো আশি, সাতাইশশো।
ছাব্বিশশো আশি, সাতাশশো। এটা বাড়লো না কমলো?
কমছে।
আচ্ছা, সাদা গোলমরিচ রেটটা কত?
সাদা গোলমরিচ তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
হুম, কমছে, পঞ্চাশ টাকার মতো কমছে কেজিতে।
বাড়েও না কমেও নাই? কত কমছে? কেজিতে পঞ্চাশ টাকা কমছে। আচ্ছা, আমরা দেখতেছি এটা এটা কি আইটেম?
পেস্তা বাদাম ছাব্বিশশো আশি, সাতাইশশো
পেস্তা বাদাম কত চলতেছে রেট? আচ্ছা, এটা পেস্তা বাদামের রেট বাড়ছে না কমছে?
বাড়ছে।
আচ্ছা, এইসবগুলোর কি অবস্থা? এইসবগুলোর রেটটা
ইসবগুল আটশো আশি টাকা কেজি।
আটশো আশি টাকা। আচ্ছা, এইসব এইসবগুলো বুঝে দেওয়া, এর আগের ভিডিওতে আমরা নশো টাকা বলছিলাম, এখন এখন কি রেটটা একটু কমছে?
হ্যাঁ হ্যাঁ, আটশো আশি টাকা কমছে।
কেজিতে বিশ টাকার মতো প্রায় কমছে এইসবগুলো।
হ্যাঁ,
আমরা দেখতেছি জায়ফল, জায়ফলের রেটটা কি অবস্থা?
জাইফলের রেট পড়তেছে আপনার পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা এরকম
জায়ফলের রেট বাড়ছে না কমছে?
কমছে।
কমছে। আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে
এটা হচ্ছে আপনার কাবাব চিনি, কাবাব চিনি সতেরোশো আশি টাকা, আঠারোশো টাকা
কাবাব চিনি কত চলতেছে রেট? আচ্ছা, কাবাব চিনি রেট বাড়লো না কমলো?
কমলো, কমছে, বহুত টাকা কমছে, একশো টাকার মতো কমে গেছে।
কত কমছে? একশো টাকার মতো কেজিতে কমছে। আচ্ছা, এই পাশে দেখতেছি আমরা
এটা হচ্ছে আপনার শাহি জিরা এগারোশো টাকা আছে, বারোশো টাকা আছে।
শাহি জিরা কত চলতেছে? এগারোশো আর বারোশো। আমরা দেখতেছি এই পাশে মিক্সার জিরা, এগুলো কত চলতেছে রেট?
এটা মশলা, মশলা, গরম মশলা, এটা আমরা নিজেরা প্রোডাকশন করি আর কি।
গরম মশলা কত চলতেছে? নিজেরা তৈরি করেন। আচ্ছা, কত রেটটা কত?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আচ্ছা, এগুলা মিক্সার যেটা তৈরি করেন এটা রেটটা কি বাড়ছে না কমলো?
এটা রেট কমছে না বাড়ছে না, এটা সমানে সমানে আছে।
সমানে সমানে আছে।
হুম,
আমরা দেখতেছি স্টিক দারচিনি, এটা কত চলতেছে?
এটা পড়তেছে আপনার ষাট টাকা, তিনশো, চারশো ষাট।
চারশো ষাট।
এই পাশে আমরা দেখতেছি
এটা এটা তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকায় চলতেছে। আচ্ছা, আমরা দেখতেছি এলাচি, এই এলাচিটা কত চলতেছে?
এটা পঁয়ত্রিশশো টাকা এমপিজি।
এমপিজি পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এই এলাচিটা
আর এই এলাচিটা নিতে পারবো সাতচল্লিশশো টাকা, এটা জাম্বো।
জাম্বো এলাচি, একটু বড় সাইজের আর কি।
হুম,
আচ্ছা, আমরা দেখতেছি এই এলাচিটা, এটা কত চলতেছে?
এটার নাম এলএমজি। এলএমজি এলাচি নিতে পারবো বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, একচল্লিশশো আশি,
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, এই এলাচিটা
এটাও বিয়াল্লিশশো টাকা।
এটা কি এলাচি? কি
এটা হচ্ছে এলওয়াই, এলওয়াই,
হ্যালো এলাচি। আচ্ছা, এই এলাচিটা কত চলতেছে রেট?
এটা হচ্ছে ইন্ডিয়ান এলাচি, এটার না দাম পড়বে ছচল্লিশশো পঞ্চাশ টাকা।
ছচল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এলাচিগুলোর কি রেট বাড়ছে না কমতের দিকে?
এই আছে মোটামুটি, এগুলা বাড়েও না কমেও না, আছে।
মানে আগের মতোই আছে, তেমন একটা বাড়ে না এলাচির দাম।
হ্যাঁ, হুম, উপরে কাপড়।
আমরা দেখতেছি বিট লবণ, বিট লবণটা কত চলতেছে রেট?
হ্যাঁ, বিট লবণটা আশি টাকা কেজি, এক নম্বর, এক নম্বর বিট লবণ, এটা লবণ ছাড়া
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
আচ্ছা, কাপড়টা কত চলতেছে কেজি?
কাপড় সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এক নম্বর কাপড়, ফাইবার কাপড়।
সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি খোরমা খেজুর কত চলতেছে?
খোরমা খেজুর আশি টাকা, একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা। আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে স্টারগুল, স্টারগুল কত চলতেছে?
হুম, স্টার বিনস সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা। এই স্টারগুলের কি রেটটা বাড়লো না কমলো?
না কমছে তো।
কমতির দিকে।
হুম,
আমরা দেখতেছি এই পাশে এই এই দার্জিলিংটা কত চলতেছে? কার্টন দার্জিলিং
এই চিনিটা চলতেছে তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশত তিরিশ টাকা চলছে রেট।
হুম,
আমরা দেখতেছি আমরা দেখতেছি টাইগার জিরা বস্তা, টাইগার জিরা বস্তা কত চলতেছে কেজি?
এখন বর্তমানে পঁচাত্তর আশি টাকা, পাঁচশো পঁচাত্তর আশি,
আচ্ছা, টাইগার জিরা কি রেট বাড়লো না কমলো?
কমছে।
আগে কত ছিল?
আগে ছিল ছয়শো, ছয়শো বিশ এরকম বিক্রি করছি আর কি।
আচ্ছা, আমরা দেখতেছি এই পাশে লবঙ্গ, এই কার্টন লবঙ্গ এগুলো কত করে চলছে?
কাঠল লবঙ্গ আপনার বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। এই এই কার্টনটা রোজ ব্র্যান্ডের, এই এটা কত চলতেছে?
এইটাও বারোশো পঞ্চাশ টাকা।
একই রেটে চলতেছে। আমরা দেখতেছি জার কাজু বাদাম, এই এই জারগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার ষোলোশো দশ টাকা থেকে বিশ টাকা।
ষোলোশো দশ টাকা থেকে বিশ টাকা। মানে এক এখানে কার্টন এই ইয়াতে জারে কত কেজি থাকে?
হ্যাঁ, দশ কেজি, দশ কেজি।
দশ কেজি জার। আমরা দেখতেছি খোলা প্যাকেট মশলা, এগুলো কত করে বিক্রি করতেছে?
এগুলো তিনশো টাকা পাতা, বিশ পিস, বিশ পিস পনেরো টাকা কিনা, বিশ টাকা বেচা, সাইটিক্স বলে।
পাতা তিনশো টাকা বিক্রি করতেছে। আমরা দেখতেছি টক লবণ সাইট্রিক, এগুলো কত বিক্রি করতেছেন?
এটা একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা। আচ্ছা, চিয়া সিডটা কত করে বিক্রি করতেছে?
সিয়াসি দুইশো আশি টাকা, তিনশো বিশ টাকা।
দুইশো আশি টাকা, আর একটা তিনশো বিশ টাকা বিক্রি করতেছে।
যে
তো দর্শক বন্ধুরা, এখানে আরো অনেক মশলা আইটেম আছে, এগুলো দরদাম দিতে গেলে ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো আমরা ভিডিওটা আজকে শেষ করে দিব। ভিডিও শেষ করার পূর্বে বরাবরই রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
ম্যানেজারের না।
তো বন্ধুরা, ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।